সেই সঙ্গে আরো একটি ঘোষণা, এই উত্তরীয় যে আজকে প্রাক্তন খেলোয়াড় সম্মানার্থে যে উত্তরীয় দিচ্ছে, এরা এগুলো স্পন্সর করেছে আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশনের জুনিয়র সদস্যবৃন্দ, এবং খেলোয়াড়দের হাতে যে ছোট্ট একটি ট্রফি, ছোট্ট একটি মোমেন্টো আজকের এই স্মৃতি ধরে রাখার জন্য এই ট্রফিগুলো আমাদের কমিটিকে বা স্পন্সর করেছে অসিত, ইন্দ্র এবং অনির্বাণ, এরা তিনজন।
তো প্রাক্তন প্লেয়ারদের উত্তরীয়দের সম্মান করা হচ্ছে।
এদের সকলের জন্য প্রত্যেকটা দর্শক এবং আমাদের কমিটি সকলের কাছে বলবো একটু করতালি দিয়ে উৎসাহিত করার জন্য। ধন্যবাদ।
আমাদের এই প্রাক্তন প্লেয়ারদের উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই অ্যাসোসিয়েশনের সব জুনিয়র সদস্যরা। সবাইকে বলবো যে আপনারা, আমাদের ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ ছিল, যাই হোক এখন একটু ভালো হয়েছে। আপনারা আমাদের এই তারকনগর ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এই খেলার উদ্যোগ নিয়েছে, কিন্তু পরিচালনা করবেন সমস্ত দর্শক, আপনারাই পরিচালনা করবেন, আমরা তো উদ্যোগ মাত্র। আমরা উদ্যোগ নিয়েছি, কিন্তু পরিচালনার সমস্ত দায়িত্ব আপনাদেরকে দিয়ে ফেলেছি। আপনারা যেভাবে ভালো হয়, খেলা সুষ্ঠুভাবে হয়, সেই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ওই জন্য বলছি আপনারা আপনারা কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের খেলা খুব সুন্দর হবে এবং আপনারাই পরিচালনা করবেন খেলা, আপনাদের ওপর দায়ভার পুরো ন্যস্ত থাকলো। রিতম মজুমদার, তুমি চলে এসো ভাই। রিতম মজুমদার আমাদের অ্যাসোসিয়েশনের সমস্ত জুনিয়র সদস্যদের দ্বারা আমাদের এই উত্তরীয় এবং মোমেন্টু প্রদান করা হচ্ছে। আমাদের আর কিছু সময়ের মধ্যে আমরা আমাদের এই অনুষ্ঠান কর্মসূচি শেষ করার পরে আমরা আমাদের খেলা শুরু করব। আরেকবার বলি, এই যে প্রাক্তন প্লেয়ারগুলো এখানে দাঁড়িয়ে আছে, সবাইকে জানার দরকার।
এই প্রাক্তন প্লেয়ারদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো।
আমি এখনো বলছি আমাদের এই প্রজন্ম ভুলে গেছে, কিন্তু এই প্রাক্তন প্লেয়ার আজকের না, আমি গল্প শুনে এসেছি, আমি সিনিয়রদের মুখে শুনে এসেছি অমুক ভালো খেলতো, তমুক ভালো খেলতো, তাদের নিয়ে একটা ছবি তৈরি করেছিলাম। আজকে স্বচক্ষের সামনে দেখতে পাচ্ছি সবাইকে। এর থেকে বড় চাওয়া আর পাওয়া।